অনেক সুন্দর লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর গাছপালা, ফুল গাছ। গ্রাম আসলে অনেক সুন্দর। আসলে বিশাল বড় ফুল গাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় ফুল গাছ, অনেক সুন্দর। এরকম গাছপালায় সবুজ প্রাকৃতিক দৃশ্যতে অনেক সুন্দর লাগে। গ্রাম অঞ্চলে প্রতিদিন এক পাক করে আসতে হয় 3টার পর। অনেক সুন্দর জায়গা, সবাই ঘুরতে আসবেন মাঝে মধ্যে এরকম, অনেক ভালো লাগবে।